বাংলাদেশের ব্যাটিং-বোলিং-ফিল্ডিং সব জায়গাতেই সেরা, দুর্দান্ত পারফর্ম করেছে, কৃতিত্ব দিতে হবে। টাইগারদের প্রশংসা করে এবার পাকিস্তানকে এক হাত দিলেন সাবেক দুই তারকা রমিজ রাজা ও বাসিত আলী। বাংলাদেশ সব জায়গাতেই টক্কর দিয়েছে। পাকিস্তানের অসাধারণ ক্যাপ্টেন শান মাসুদকে নিয়ে চরম খেপেছে সাবেক তারকা বাসিত আলী। টানা দুই বলে শান মাসুদের রিভিউ নেওয়া বাসিত আলী মন্তব্য করেন, শান মাসুদ স্কুল দলে অধিনায়কত্ব করেছে। বাংলাদেশ আমাদের আসল চেহারা দেখিয়ে দিয়েছে। আমাদের বিশ্বমানের বোলাররা দুই টেস্ট মিলে নিয়েছে চব্বিশটি উইকেট, আর বাংলাদেশ নিয়েছে ছত্রিশটি উইকেট। পাকিস্তান একদম তৃতীয় শ্রেণীর পারফর্ম করেছে, অধিনায়ক শান মাসুদের কারণে হেরেছে। ছাব্বিশ রানে ছয় উইকেট হারিয়ে লিটন মিরা যেভাবে খেলেছে তাতে শান মাসুদের বড় ভূমিকা আছে মনে করেন বাসিত আলী। নাকভিরের এটা ভাবা উচিত। এদিকে রমিজ রাজা বললেন, বাংলাদেশকে কৃতিত্ব দিতে হবে, সব জায়গাতেই সেরা, তাদের পারফর্ম আমাদের চেয়েও শতগুণে এগিয়ে। পাকিস্তানকে মোবারক রেকর্ড পরিমাণে হার উপহার দেওয়ার জন্য। আমি জানি না পাকিস্তান কিভাবে ঘুরে দাঁড়াবে, দলে সেরা মানের তারকারাও খেলতে পারেনি। সব দায়ভার চাপালেন শান মাসুদের ঘাড়ে, তাকেই জবাব দিতে হবে সব প্রশ্নের উত্তর। বিডি নিউজ, হৃদয় হাসান।